আজকের দিনটি বিশেষ গুরুত্বপূর্ণ। আজকের এই পঞ্চমী তিথিতে বিভিন্ন জায়গার পাশাপাশি ময়নার বিভিন্ন প্রান্তে ছোট বড় করে বহু জায়গায় সরস্বতী মায়ের আরাধনা হচ্ছে। তবে উচ্চ মাধ্যমিক পরীক্ষার সূচির জন্য বিশেষ কোনো অনুষ্ঠান বা বড় কোনো অনুষ্ঠান সেভাবে লক্ষ্য করা যায়নি। এই মুহূর্তে ময়না ব্লকের গোজিনা এবং বাকচা গ্রাম পঞ্চায়েতের যে রাস্তা মাঝ বরাবর, তার সংযোগস্থলে একটা ব্যতিক্রমী অনুষ্ঠান হচ্ছে। তথাকথিত বড় অনুষ্ঠানের বাইরে বেরিয়ে গিয়ে মানুষের পাশে থাকার একটা বার্তা দিয়েছেন। দুস্থ মানুষের সাহায্যার্থে এগিয়ে এসেছেন একজন ব্যক্তি। আপনারা অনেকেই তাকে চেনেন, যারা জানেননি তাদের উদ্দেশ্যে বলছি, তিনি হলেন বিশিষ্ট সমাজসেবী চন্দন মণ্ডল। উনি একদিকে এই ক্লাবের অন্যতম সদস্য, কিন্তু আজকে যেটা প্রশ্ন, কিভাবে একজন সদস্য আজকের এই গোজিনা ইয়ংস্টার ক্লাবের বস্ত্র বিতরণ অনুষ্ঠানের উদ্বোধক হলেন, সেটাই জেনে নেব এই ক্লাবের, এই সংঘের সভাপতি মহাশয়ের কাছ থেকে। স্যার, আপনার পরিচয়?
আমার নাম পরিতোষ মাঝি, আমি পেশায় একজন শিক্ষক এবং এই ক্লাবের জন্মলগ্ন থেকে আমি সদস্য, এখন স্থায়ী সভাপতি এই ক্লাবের। যে প্রশ্নটা করেছেন সত্যি খুব চমৎকার একটি প্রশ্ন, যে চন্দন মণ্ডল একজন সদস্য এবং আজকে উদ্বোধক কি করে হলো। চন্দন মণ্ডল যে এখন সামাজিক কাজকর্ম করছে সারা ময়না ব্যাপী, এবং শুধু ময়না নয়, পূর্ব মেদিনীপুর জেলাব্যাপী যে কর্মকাণ্ডটা উনি করছেন, রাজনৈতিক কর্মী পরে ওনার পরিচয়, আগে পরিচয় উনি অনেক বড় একজন সমাজসেবী মানুষ। আমি সভাপতি হিসাবে আমার ভাতৃসম চন্দন মণ্ডল মহাশয়কে এই ক্লাবের সদস্য হিসাবে পেয়ে আমি গর্বিত। তাই জন্য আমি মনে করেছি আজকের এই অনুষ্ঠানের অন্য কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব নয় বা অন্য কেউ নয়, উনি সবথেকে যোগ্য মানুষ যিনি আজকে উদ্বোধক হিসাবে এখানে আসন অলঙ্কৃত করতে পারেন। উনার যে সমাজের প্রতি যে কৃতজ্ঞতা, দায়বদ্ধতা, সেটা আমাকেও সবসময় উদ্বুদ্ধ করে। যে উদ্বুদ্ধ হয়েই আমি, উনি যখন এই প্রস্তাবটা দেন যে অন্য কোনো বড় অনুষ্ঠান না করে একটা শীতবস্ত্র বিতরণ, সঙ্গে সঙ্গেই আমি সম্মতি প্রদান করি। এবং আজকে সত্যি যোগ্য ব্যক্তি হিসাবে এবং সম্মানের সহিত সমাজের সমস্ত মানুষের ভালোবাসা উনি পেয়েছেন। কোনো একটা নির্দিষ্ট রাজনৈতিক দল নয়, গ্রামের, এই ব্লকের, এই জেলার বহু মানুষের আশীর্বাদ উনি পাচ্ছেন এবং আগামী দিনে আরও আশীর্বাদ পাবেন। উনার শ্রীবৃদ্ধি কামনা করি এবং যোগ্য ব্যক্তি হিসাবে আজকে এই মঞ্চে উনি আছেন।
আমরা জেনে নেব যিনি আজকের উদ্বোধক, সমাজসেবী চন্দন মণ্ডল মহাশয়। উনি একদিকে এই ক্লাবের সদস্য, আজকে আবার উদ্বোধক। ওনার কাছ থেকে জেনে নেব এটা নিয়ে উনি কি বলতে চাইছেন, কি বলবেন?
দেখুন, বলার আমার সেভাবে বিশেষ কিছু নেই, তবে খুব ভালো লাগছে। এটা আমার নিজের গ্রামেরই ক্লাব, এটা একটা পাড়ার ক্লাব। এখানে আমাদের সদস্য সংখ্যা খুব অল্প। দীর্ঘদিন ধরে এই ক্লাবের আমরা বিল্ডিং করেছি, ছোটোখাটো যে ক্লাবের অ্যাসেট আমরা তিল তিল করে গড়ে উঠেছে। আমি সর্বসময় পাশে থাকি। তো এইরকম একটা শীতবস্ত্র কর্মসূচি এবছর বিভিন্ন প্রান্তে আমার উদ্যোগে বা আমার উদ্বোধক হিসাবে অনেকে চেয়েছে, করেছি। আমাদের ক্লাব নিজের ক্লাব, তারা বলে চন্দনদা আমরা এই প্রোগ্রাম করব, তুমি তো বিভিন্ন জায়গায় যাও, কিন্তু এবারে আমাদের ঘরের ক্লাবের উদ্বোধন তোমাকে করতে হবে প্রোগ্রামে। তাই আজকে সকাল থেকে এই মণ্ডপে আছি। সকালে আজকে এখানে পুজোর উদ্বোধন ছিল, সেখানেও ছিলাম। এখন আমাদের এই শীতবস্ত্র বিতরণ কর্মসূচি, আমাদের গোজিনা শুধু গ্রাম নয়, গ্রাম পঞ্চায়েতের এলাকার মানুষ নয়, পাশের বাকচা গ্রাম পঞ্চায়েতের আড়ংকিয়ারানা বা ওদের মির্জানগর, নৈছনপুর, কালকা নৈছনপুর ওয়ানের কালকাদাঁড়ি গ্রামের বেশ কিছু বৃদ্ধ মানুষদের হাতে এই শীত বস্ত্র তুলে দিতে পেরে বা এই উদ্বোধক হিসাবে থাকতে পেরে নিজেকে ধন্য মনে করছি। মানুষের পাশে থাকতে চাই, মানুষের আশীর্বাদ নিয়ে আগামী দিনে তাদের যাতে পাশে থাকতে পারি সেই ভগবানের কাছে প্রার্থনা করি, যেন ভগবান আমাকে আরও মানুষের পাশে থাকার জন্য সেই রকম সুহৃদয় বা মায়ের সরস্বতী মায়ের কাছে কামনা করি, মানুষকে যেন ভালোবাসার শিক্ষা আমি যেন পাই সবসময়, যে অসহায় মানুষের পাশে থাকার জন্য আমি খুব ধন্য মনে করছি। এবং উদ্বোধক হিসাবে ক্লাব কর্তৃপক্ষ যে আমাকে আজকে উদ্বোধক হিসাবে রেখেছে তার জন্য ওনাদেরকেও আমি পুনরায় ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ জানাই আপনার এই মহৎ উদ্দেশ্যের জন্য। ভগবান যেন আপনার মঙ্গল করেন। আমরাও চাইব যে আপনি এইভাবে আরও বেশি সংখ্যক মানুষের পাশে দাঁড়াতে পারেন। আপনার দীর্ঘায়ু কামনা করছি। স্যার কি বলবেন?
আমি একটু অন্যান্য ক্লাবের প্রতি একটু আমি আবেদন রাখব যে আনন্দ অনুষ্ঠান সবসময় প্রয়োজন, মানুষকে আনন্দ দেওয়ার মতো বড় পুণ্য আর নেই। আমি চাইবো আপনাদের যে বাজেট হয় পুজোর, তাতে যদি 20% মানুষের সেবার জন্য কিছু করেন এবং সমাজের যাতে উন্নতি সাধনের জন্য কিছু করেন, সেই দিকটা সবসময় খেয়াল রাখবেন। আনন্দ উৎসব থাকবে, সব কিছুই থাকবে, কিন্তু মানুষকে পরিষেবা দেওয়া, মানুষের কল্যাণ করার, তার জন্য একটা আপনাদের ধরো 2 লাখ টাকার যদি বাজেট হয়, আপনারা 40,000 টাকা, 30-40 হাজার টাকা একটু সমাজ কল্যাণে ব্যয় করবেন। এইটুকু আমার শিক্ষক হিসাবে সমাজে আপনাদের কাছে আমার অনুরোধ।
ধন্যবাদ জানাই পুনরায় বিশিষ্ট শিক্ষক, চংরাচক জগদীশ স্মৃতি বিদ্যাপীঠের সহকারী শিক্ষক ইংরেজির পরিতোষ মাঝি মহোদয়কে। উনি যে পরিকল্পনার কথা জানালেন, আমি আবার বলছি যে উনি যেটা বললেন যে প্রত্যেকটা ক্লাবের যে বাজেট হয় তার 20% যদি সমাজসেবামূলক কাজে ব্যবহার করা হয় তাহলে সমাজের পক্ষে খুবই ভালো হবে। ওনার এই মন্তব্যের জন্য আমরা ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। সকলের সরস্বতী পূজা ভালো কাটুক এবং সবাই ভালো থাকুক এই প্রার্থনা করছি। ধন্যবাদ।
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে। আপনাদের সন্তানকে প্রকৃত শিক্ষায় মানুষ করে তুলতে চান? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনপ্রাপ্ত ইউডাইস কোড সম্বলিত ময়নাতে প্রথম আইএসও সার্টিফাইড যুক্ত শিক্ষা জগতে আলোড়ন সৃষ্টিকারী আঙ্গুরময়ী শিশু নিকেতন। বর্তমান শিক্ষার প্রতিযোগিতায় আপনার শিশুর শিক্ষার বুনিয়াদ গড়তে এবং নিশ্চিন্ত সাফল্য পেতে ও শিক্ষার ভিত মজবুত করতে আজই যোগাযোগ করুন আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে। এখানে নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। স্থান পূর্ব দক্ষিণ ময়না কুণ্ডুপুলের সন্নিকটে, আঙ্গুরভিলা, ময়না, পূর্ব মেদিনীপুর।